Hello everyone, welcome back to my channel. আরও একটা নিউ ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আজকে বেসিক্যালি যাচ্ছি হচ্ছে একটু বনগাঁয়, একটু টুকটাক কেনাকাটি আছে মায়ের, প্লাস আজকে ভাই একটা নতুন ফোন কিনতে চলেছে, তো সেটাও তোমার সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড গুনগুনের হ্যাপি বার্থডে, তো ওর বাড়িতে একটু যাওয়ার প্ল্যান আছে, তো যাবো। আর দেখো এই যে আমার মিনি কি করছে, শুয়ে আছে এখানে। আর মিনির বেবিটা এই যে আমাদের কিটি, দেখো এই যে কিটি, এই দেখো। তো তোমরা পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকো এন্ড অবধি। তো এখন যাবো হচ্ছে গেটের সামনে, আর দেখতে থাকো। তো এখন যাচ্ছি রাস্তায়, দেখি আমাদের এখানে গাড়ি ঘোড়া আসতে একটু প্রবলেম হয়, তো চলো যাওয়া যাক। আর আজকে পুরো ভ্লগটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো প্লিজ। আর জানি অনেক দিন পর আজ একটা ভিডিও দিচ্ছি, আমি ভেবেছিলাম একবারে পুজোতেই দেবো, বাট আজকেও দিলাম, যেহেতু বেরোচ্ছে আমি ভাবিনি যে যাবো, সো সাডেনলি প্ল্যান হলো, তো দেখতে থাকো।
তো তারপর আমরা এখানে বনগাঁয় চলে এসেছি, আর সাইডে একটা প্যান্ডেলও দেখা হয়ে গেল। তো এবার আমরা যাব ফোনের দোকানে। আর ভাই দেখো কত তাড়াহুড়ো করছে, কারণ ও খুব এক্সাইটেড। তো আমরা চলে এসেছি ফোনের দোকানে, আর ভাই এদিকে দেখছে ও এই সেম মডেলেরই অন্য একটা কালার চুজ করেছিল, বাট ওটার ব্যাক সাইডে রিফ্লেকশন থাকবে না, নর্মাল থাকবে। তাই কাকু সাজেস্ট করলো যে তুমি এই ফোনটাই নাও, তাই ওইটাই নিচ্ছে। তোমাদের সাথেও শেয়ার করবো যে ও কোন ফোনটা নিয়েছে। দেখো ওই যে বক্সটা এখনই আনবক্সিং হবে। আর আমরা আজকে এসেছিলাম বনগাঁ চিরশ্রীতে। এখানে কিন্তু আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ভালো ভালো অনেক ফোন পাওয়া যায়, তোমরা অবশ্যই আসতে পারো। আর আমি এখানে বলছিলাম যে আমি কেকটা নিয়ে এভাবে দাঁড়িয়ে আছি। তো দেখো এটা হচ্ছে ভাইয়ের ফোন, আর পেছনের সাইডে রিফ্লেকশনটা অনেকটা সুন্দর রিয়েলে। এখানে হয়তো ফিল্টারের কারণে তোমরা ভালোভাবে বুঝতে পারছো না। তো ফোনটা আনবক্সিং হয়েও গেছে। আর ভাই এখানে খুলে দেখছিল যে সব ঠিকঠাক আছে কিনা, আর ওর বেশ ভালোও লেগেছে। তারপর এখানে একটা কুপন সিস্টেম ছিল যে একটা গিফট পাবে, একটা স্ক্র্যাচ কার্ড আছে, এটাতে যা মানে লেখা থাকবে সেটা একটা গিফট পেয়ে যাবে। তো এখানেও স্ক্র্যাচ করার পর আমরা দেখলাম একটা পেন স্ট্যান্ডও পেয়েছে। তো তারপর আমি বলছিলাম যে এদিকে একটু তাকা, সবার সাথে শেয়ার করি। আর কাকুটা বললো এখানে বসেই তুমি ওপেন করো, দেখো কি গিফট পেয়েছো। তো আমিও দেখছিলাম যে কেমন কি হবে না হবে। তো তারপরও ওপেন করছে, আর এরকম টাইপের সেম একটা কিন্তু আমার বাড়িতেও আছে। তো তারপর দেখলাম পুরো সেমই, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। তো তারপর এটা নিয়ে আবার ভাইয়ের সাথে টানাটানি শুরু হয়ে গেল যে কে নেবে এরকম একটা বিষয়। তারপর চলে গেছিলাম ফটো ফ্রেমের দোকানে আমার ফ্রেমটা নেওয়ার জন্য, আর মার টুকিটাকি কেনাকাটিটাও মা সেরে নিয়েছিল। তারপর টোটো করে আমরা যাচ্ছি গুনগুনদের বাড়ি। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এই জাস্ট আসলাম ওদের বাড়িতে।
সো গাইস ফাইনালি অনেক কষ্টের পর আসলাম, এত ভেতরে থাকে না কি বলবো।
ওই যে আপনার মা না, আপনার মুখের মতো লাগছে।
তো এখন ওদের বাড়িতে আসলাম, আজকে গুনগুনের বার্থডে, ফার্স্ট টাইম
অনেক দিন পরে ডেকে
মানি
আসলাম।
ডেকেও পাইনি, ফার্স্ট টাইম একদম।
প্ল্যান্টটা জলে রেখে এরকম বেঁচে আছে, সুন্দর লাগছে কিন্তু।
তো তোমরা পুরো ভ্লগটা দেখতে।
I am so happy.
এখানেও একটা দিয়েছি বারান্দায়।
তো পুজোর একদম হচ্ছে পুরো।
5টা কত অষ্টমী পুজোর অঞ্জলি শেষ, আপার প্রাইমারি 8 অব্দি।
হ্যাপি বার্থডে।
আর আমি এখানে ওকে গিফট করেছিলাম ওর বার্থডেতে ফটো ফ্রেমটা, ওর তো খুবই পছন্দ হয়েছে, বাট ওর রিয়াকশানগুলো আমি ক্যাচ করতে পারিনি, মানে ভয়েসটা। আসলে কি বলো তো গাইজ, যখন মানে মা আর ওর মা এক জায়গায় হয় না, মানে এত গল্প করে, এত জোরে জোরে, মানে জানোই তো মাদের গল্প করে, তখন আর আমাদের চান্স থাকে না সেখানে, তাই এখানে মিউট করে দিয়েছিলাম।
ওয়াও গাইস, দেখো আমরা এখন বাইরে একটু হাঁটাহাঁটি করছি, আর ওপরে দেখো কি সুন্দর মেঘও করেছে, বেশ দেখাচ্ছি দাঁড়াও।
আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, মানে হালকা ফুরফুরে হাওয়া আর এরকম বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি বলছি দাঁড়া একটুখানি আগে ক্যাপচার করে নিই।
না পাগলা, এইদিকে আয়, এইদিকে আয়। তুই না তোর ভিডিও করছি। তো সবাই দেখতে পাচ্ছে তোর কীর্তি। কহো না প্যার হ্যায়।
তো তারপর গুনগুনের ডান্স এনজয় করার পর হুট করে বৃষ্টি চলে আসলো, তাই আমরা ঘরে চলে এসেছি। আর এখানে ডিনারে অনেক কিছু ছিল, ছিল জিলিপি, লুচি, পনিরের তরকারি, স্যালাড, পায়েস, মিষ্টি, সিঙ্গারা, আরও কত কি, দই বড়া। আর আদার্স আইটেমগুলো জাস্ট একটুখানি মুখে দিয়েছি, বাট এই জিনিসটা আমি পুরো পেট ভরে ফিনিশ করেছি, যেহেতু ও কষ্ট করে বেচারা আমার জন্য খেটে রান্না করেছে। ও আমাকে পরে বলছে যে ভাই তুই আসবি বলে আমি সবটা নিজের হাতে করেছি, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আর এখানেও কেকটা আনবক্সিং করেছে, তো টোটোর ঝাঁকানিতে একটুখানি মানে কেকটা একটুখানি সাইড ইয়ে হয়ে গেছে, আর এ তো খুবই হ্যাপি পেয়ে। আর এখানে আমি ওকে স্যাশেটা পরিয়ে দিচ্ছিলাম, আর ও তো মানে খুবই মানে হ্যাপি হয়েছে যে আমি গেছি, আর আমারও খুব ভালো লেগেছে। ওদের বাড়ির সকলের ব্যবহার খুবই ভালো, আর আদার্স করে ওর সম্পর্কে আর কী বা বলবো।
নিবাস না, হ্যাঁ মোমবাতি নিবাস।
আর তারপর এখানে আন্টি বলছিল যে ক্যান্ডেলটা না বুঝিয়ে দিতে, তাই আমি বলছিলাম না, বার্থডের দিনে একটা উইশ করে দেন ওটা ফু দিয়ে দিতে হয়। তো আন্টি বলছিল ঠিক আছে তাহলে দাঁড়া আমি একটু প্রদীপে এটা মানে আগুনটা ধরিয়ে রাখি। তো
আর এবার
ভালো একটা উইশ চাই, যেটা জীবনে অনেক কাজ দেবে।
উইশ চাচ্ছে না, ভয় পাচ্ছে ভিতরে কে জানে।
সুবুদ্ধি দাও, জীবনে অনেক বড় হও।
গোপাল দেখছো, বাসি টাসি দিয়ে বাড়ি দিও।
Cake cut. Happy birthday
Happy birthday to you,
Day to you, happy
happy birthday
happy
birthday dear
dear Gungun,
birthday বৃষ্টি, ও
Gungun.
happy birthday to you.
happy birthday to you.
আগে আন্টিকে দে, আসো আন্টি, আগে আগে মা।
ঠিক আছে না তো তো ওই স্বর্ণালীকে, আগে স্বর্ণালীকে দে। মা স্বর্ণালী সবাই সমান, আন্টিকে দে।
বোনদেরকে দে।
হ্যাঁ তুমি আসো।
আগে মাকে দে। নাও আসো আসো।
বেশি খাবো না সবটা খেয়ে নেবো তাই।
সো গাইস, ফাইনালি আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট ছোটোখাটো করে হয়ে গেল। এই যে তানিয়া দিদি, এটা মনটা দিদি, এই যে বুনু, ওর একটা ব্লগ চ্যানেল আছে জ্যোতি ব্লগার বলে, তোমরা ওকেও প্লিজ সবাই সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও।
সাপোর্ট করো।
তো আজকের মতো এটুকুই ছিল সারাদিনের কাহানি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না।
এখানে বস, নাহলে তোকে আনতে লাগবে।
সো টাটা, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.
By.